হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ছোট একটা ভিডিও শেয়ার করব। তো আজকে একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আর সেটা কি তো তোমরা দেখলেই বুঝতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর হচ্ছে গিয়ে মানে অনেকের কৌতূহল থাকে না যে জিনিসটা দেখবো বা ইন্টারেস্ট একটা ব্যাপার আর কি। তো সেটাই, যাই হোক, এত বক বক করবো না, ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটা আমি অনেক দিন ধরেই মানে ভাবছিলাম যে করব, কিন্তু আর সময় হচ্ছে না। তো আজকে ভাবলাম যেহেতু একটু বাড়ি আছি, ফ্রি আছি, তো আজকে করে, না হলে মনে হয় আর কোনোদিনই এই ভিডিওটা তোমাদের সামনে আসবে না। যাই হোক, তো চলো দেখাই, একটা জিনিস দেখাবো তোমাদেরকে। জিনিসটা হচ্ছে এটা। এটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা হচ্ছে গিয়ে মানে হিমালয়া কোম্পানির একটা মানে একটা গিফট বলতে পারো। তো এটার ভেতরে কি কি আছে তো তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখো। ভালো লাগলে এটাও কমেন্ট করে জানিও, আর খারাপ লাগলে এটাও বলবে। তো চলো দেখাই। এই দেখো, এটার ভেতরে হচ্ছে গিয়ে আরও একটা ছোট্ট বক্স আছে। এটা অলরেডি আমি খুলে দেখেছি, তো তোমাদেরকে দেখানোই বাকি আছে। তো এই ভিডিওটা আমি না করলেও পারতাম, কারণ এটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার যে আমি জিনিসটা মানে শেয়ার করব কি করব না। যেহেতু তোমরা আমার ফ্যামিলির মতো, তো আমিও চাই যে তোমাদের সাথে সব কিছু ভাগ করে নিতে, শেয়ার করতে। তো চলো, এটার ভেতরে কি কি আছে দেখাই। কি সুন্দর না ছোট্ট বক্সটা, বেবি। আর দেখো ছোট্ট একটা বক্স। চলো, বেশি বক বক হয়ে গেছে মনে হচ্ছে। আরে খুলতে সময় তো দেবে, এত তাড়াহুড়ো করলে হয়? দেখতে গেলে তো একটু ধৈর্য রাখতে হবে। ফার্স্টে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে গিয়ে ছোট্ট একটা পাউডার, দেখে বুঝেই গেছো এটা হচ্ছে একটা পাউডার। আর হচ্ছে গিয়ে এই দেখো কত ছোট না, কি কিউট জিনিসগুলো, মানে এত ছোট্ট ছোট্ট, যেহেতু এগুলো গিফট তো সেই জন্য আর কি হয়তো ছোট। যাই হোক, ছোট বলেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ হচ্ছে এই জিনিসগুলো কিন্তু আমরা বাচ্চাদের জন্য অনেক ব্যবহার করি, তো এগুলো আমরা বেশিরভাগ কিনেই আনি, যেহেতু এটা মানে গিফট আর কি, তো সেই জন্যে হয়তো মানে হিমালয় কোম্পানি থেকে যেটা দিয়েছে সেই জন্যই হয়তো মানে ছোট আর কি। যাই হোক, খুবই কিউট কিন্তু ছোট ছোট। তো এটা হচ্ছে গিয়ে মাসাজ অয়েল, মানে এটা হচ্ছে গিয়ে তেল, আর এটা হচ্ছে গিয়ে পাউডার। তারপর আর কি আছে এটাতে? আর আছে দেখো ছোট্ট একটা সাবান, তেল, সাবান, পাউডার। আর কি আছে এটাতে? আর কিছু নেই, এটাতে একটা বইয়ের মতো আছে, এই যে। আর বড়টাতে কি আছে? বড়টা, আর হচ্ছে বড়টাতে আছে এটা কি? এটা হচ্ছে গিয়ে বেবি লোশন।
এই দেখো, এটা হচ্ছে লোশন, এটা হচ্ছে গিয়ে তেল, এটা হচ্ছে গিয়ে পাউডার, আর এটা হচ্ছে গিয়ে সাবান। কত সুন্দর না? সব থেকে, এ বাবা পড়েই তো যাচ্ছে, সব থেকে আমার বেশি কিউট লেগেছে ছোট্ট একটা তেলের বোতল। এত সুন্দর, এত ছোট্ট, এত কিউট দেখতে। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। তো আমি হচ্ছে গিয়ে এগুলো মানে কবে থেকে ব্যবহার করা শুরু করে দিতাম, যেহেতু তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেই জন্যে আমি রেখে দিয়েছি। আজকে থেকে এগুলো আমি ইউজ করব, তাই না? আমি বলতে আমার মেয়েকে, মানে আমার মেয়ে ইউজ করবে আর কি। তো সেই জন্য আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। আর মেয়ে গিয়ে বারবার এগুলো ধরছে, তো আমি বলছি যে পরে পরে, অনেক দিন ধরে ভাবছি ভিডিওটা করবো, কিন্তু সময়ের জন্য করা হচ্ছে না। এই যে ঢুকিয়ে দিলাম ব্যাগের মধ্যে। দেখো কি সুন্দর প্যাকেটটা, সত্যি গিফট জিনিস ছোট হোক বড় হোক যেরকমই হোক, তাই না? গিফট তো গিফটই হয়। ব্যাগটাও কত সুন্দর। দেখো আজকে এটা মানে গিফট পেয়েছি বলে সেটার অনেকটা এটা আনন্দ হচ্ছে। কিনে কি আনি না, কিনে আনা হয়, কিন্তু তাও এটাতে বেশি একটা আনন্দ লাগছে আর কি। চলো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। সবাই ভালো থাকো, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।